Welcome to our YouTube channel D S studio. গল্পের জগতে আপনাদেরকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আজকের গল্পটি একটি ভৌতিক গল্প, হীরেন চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশা করছি গল্পটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো গল্প শুরু করার আগে আমার বিশেষ অনুরোধ, আমার বলা গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, রক্তমুখী ড্রাগন। কয়েক মুহূর্ত আগেও বুঝতে পারিনি এত বড় একটা দুঃসংবাদ আমার জন্য অপেক্ষা করে আছে। কিছু বুঝবারই ক্ষমতা ছিল না ঘণ্টাখানেক। নিজেকে একটু সামলে সমস্ত ঘটনা যখন শুনলাম তখন রাত অনেক হয়ে গেছে। কৃষ্ণনগর থেকে ফিরবার কোনো উপায় তখন আর নেই। ভুলটা আসলে আমিই করেছিলাম। সন্ধ্যের গাড়িতে যাচ্ছি যখন, একটা ফোন করে গেলেই সবচেয়ে ভালো হতো। কিন্তু এরকম কোনো ব্যাপার যে হতে পারে সেটাই বা বুঝবো কেমন করে। গত সপ্তাহেও তো ফোনে কতক্ষণ কথা হলো। বাড়ি আসাটা বরং দারুণ একটা সারপ্রাইজ হবে ভেবে আনন্দে তো লাফাতে লাফাতেই এসেছি সারাটা রাস্তা। সেই জন্যই বোধহয় এরকম একটা মর্মান্তিক আঘাত আমাকে পেতে হলো। বঞ্জিতের সঙ্গে আমার ছাড়াছাড়িটা অবশ্য ধরতে গেলে এই বছর খানেকের কিছু বেশি। এমএসসি পাশ করার পর একসঙ্গেই নেট দিয়েছিলাম দুজনে। আমার চাকরিটাই দরকার ছিল, সেটাই নিয়ে নিলাম। বঞ্জিত নিল জেআরএফ, অর্থাৎ কিনা ওই গবেষণার কাজ। আমি পড়তে চাই বেহালা পেরিয়ে সেই ধ্যার ধ্যারে গোবিন্দপুর। বঞ্জিত পড়ে থাকে কল্যাণীতে। সোম থেকে শুক্র একই রুটিন, তাই ইচ্ছে থাকলেও দেখা করার আর কোনো উপায়ই নেই। ঠিক এরকম না হলেও ছাড়াছাড়ি খানিকটা হয়েছিল এমএসসি পড়ার সময়, কারণ ওর বায়োসায়েন্স, আমার পিওর সায়েন্স। তবে তার আগে স্কুল আর কলেজ একসঙ্গে, তখন দেখা না হওয়ার তো কোনো উপায়ই নেই। কৃষ্ণনগরের ছেলে বঞ্জিত স্কুল জীবন থেকেই হোস্টেলে, তবে তার মধ্যে কোন শনি রবিবার যে হোস্টেলে কাটিয়েছে বলা শক্ত।
একটা শনিবার না এলেই মা যা চেঁচামেচি লাগিয়ে দিত, ভয়ে ইচ্ছে না থাকলেও এসে হাজির হতে হতো ওকে আমাদের বাড়ি। আমি ক্লাসের পর নিয়ে আসতাম ধরে। আমার মা বাবাকেও দুবার যেতে হয়েছে দুটো পুজোর ছুটিতে ওদের বাড়ি। আর আমি তো এখানে কতবার যে এসেছি তার শেষ নেই। আজও সেই বাড়িতেই আছি আমি, বঞ্জিতের দোতলায় ঘরখানায়, যেখানে দুজন শুয়ে অনেক রাত অবধি গল্প করেছি বেশ কয়েকবার। কি আনন্দে কেটেছে সেই সব রাত। আর আজ ভাবতে পারছিলাম না আমি। মাথার শিরাগুলো দপদপ করছিল। গত মঙ্গলবারও যার সঙ্গে ফোনে কথা হয়েছে, আজ শনিবার এসে শুনি সে নেই। বিশ্বাস করতে সময় লাগে বই কি। বিশেষ করে বঞ্জিত আর আমি তো দুই ভাইয়ের চেয়েও অনেক বেশি। একজনকে ছাড়া আরেকজন ভাবাই যায় না। সেই বঞ্জিতের বিছানায় আমি শুয়ে, অথচ বঞ্জিত আর কখনোই এসে আমার পাশটিতে শোবে না, এ কি ঘুণাক্ষরেও চিন্তা করা যায়? অথচ তাই হয়েছে। অত্যন্ত জ্বর নিয়ে ফিরেছিল বুধবার। বৃহস্পতিবার অবস্থা খারাপ হওয়াতে ভর্তি করা হয়েছিল সদর হাসপাতালে। মাঝরাত পর্যন্ত মৃত্যুর সঙ্গে যুঝেছিল বঞ্জিত। তারপরই হঠাৎ হার্ট ফেল করে। বাড়ির লোক তো মুহ্যমান বটেই, ডাক্তাররা পর্যন্ত হতবাক। জ্বর কমাবার হাজারটা ওষুধ আছে, অথচ একটা ওষুধও নাকি কাজ করেনি। সবচেয়ে আক্ষেপ তাদের, ঠিক কি জন্য এতটা বাড়াবাড়ি হলো সেটাই তারা বুঝতে পারছে না। রক্ত পরীক্ষা করে তার রিপোর্ট পাওয়া পর্যন্ত তো সময় পাওয়া যায়নি। কেউ জানেন না অসুখটা কি, কিন্তু আমিও কি জানি নাকি জানি না, সত্যিই জানি নাকি? কথাটা মনে হতেই সারা শরীরে একটা শিহরণ খেলে গেল। কিন্তু না, সঙ্গে সঙ্গে নিজেকেই নিজে একটা ধমক মারলাম আমি। যে জিনিসের একটি ফোঁটাও আমি বিশ্বাস করি না, যার জন্য একদিন লড়াই করেছি বঞ্জিতের সঙ্গে, এবং আজকেও শুধুমাত্র নিজের বিজয় ঘোষণা করতেই যখন সারাটা রাস্তা মহানন্দে আমি ছুটে এসেছি, তখন কাকতালীয় একটা ব্যাপারের জন্য নিজের কাছে এরকম দুর্বল হয়ে পড়ে, না না, এটা একেবারেই ঠিক নয়। কবে একদিন একটা অশিক্ষিত তিব্বতী বুড়ো কি বলেছিল সেটাকেই যদি আজ সত্যি বলে ধরে নিই, তাহলে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে কি লাভ হলো আমার? আজকের ছেলে বলে নিজেকে পরিচয় দেব কিভাবে? কথাগুলো ভাবতে ভাবতেই আমার ভেতর থেকে কে যেন বলে উঠল, জিনিসটা কিন্তু এখনো তোমার ব্যাগের মধ্যেই আছে, বেশ বহাল তবিয়তেই আছে।
হ্যাঁ আছে, আমি জানি। বঞ্জিতের কথাটা শোনামাত্র মুহূর্তের দুর্বলতার মনে হয়েছিল এক্ষুনি ছুটে গিয়ে সেটা বাইরে ফেলে দিয়ে আসি, কিন্তু তার সময়ও পাইনি। রাত অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। অবশ্য সেটা যে করিনি শেষ পর্যন্ত, এটা ভেবে এখন একটু ভালোই লাগছিল আমার। হাজার হোক, একটা সংস্কারবদ্ধ ভীরু কাপুরুষ আমি নয় অন্তত। জিনিসটা আবার চোখের সামনে ভাসছিল, সেই সঙ্গে এমএসসির সেমিস্টার পরীক্ষা দিয়ে দার্জিলিং যাবার দিনগুলো। মেলে ঘুরতে ঘুরতে কি খেয়াল হয়েছিল, নিচে বহুদূরে লেবং রেসকোর্সকে একটা বালার মতো দেখতে লাগছিল। সেটা লক্ষ্য রেখেই অসমতল পাথরের চাই বেয়ে নামতে শুরু করেছিলাম। কেমন যেন একটা ট্রেকিংয়ের স্বাদ পাচ্ছিলাম। জোয়ান বয়সে দুটো ছেলে, বলবো কি, ঘণ্টাখানেকের মধ্যেই দার্জিলিংয়ের ওই ঠান্ডাতেও সমস্ত শরীর ঘামে জবজবে হয়ে উঠেছিল। সোয়েটার খুলে ফেলেছিলাম, জামা খুলতে পারলেও হয়তো ভালো লাগতো, কিন্তু সাহস পাচ্ছিলাম না। একটু বিশ্রাম নেওয়ার জন্য যেখানে দাঁড়িয়েছিলাম সেটা ছিল তিব্বতী রিফিউজি ক্যাম্প। ছড়ানো ছেটানো কিছু অস্থায়ী আস্তানা, ছেলে বুড়ো মেয়ে সবই আছে। দেখলেই বোঝা যায় অবস্থা বিশেষ সুবিধের নয়। সেখানেই একটু খাবার জল সন্ধান করতে গিয়ে আলাপ হয়েছিল এক বুড়োর সঙ্গে। না, নামটা ঠিক মনে নেই, কিন্তু চেহারাটা মনে আছে খুব ভালো। মাথায় বটের ঝুড়ির মতো চুল, ফাঁকা ফাঁকা গোঁফদাড়িও সেই অবস্থা। একটু কুঁজো হয়ে দাঁড়ায়, তবু মনে হয় লম্বায় ছ ফুটের কম হবে না। তামাটে রং, মুখে অজস্র মানচিত্র আঁকা, গেরুয়া রঙের দীর্ঘ জোব্বা। এটাই নাকি পুরোহিতের পোশাক। কেমন জল খাচ্ছি, স্বাস্থ্যকর কিনা, এসব ভাবার সময় তখন ছিল না। গলা শুকিয়ে খটখট করছিল। জল খেয়ে একটু বিশ্রাম নিতে নিতে মনে হচ্ছিল বড় গরিব লোকগুলো, একটু সাহায্য করতে পারলে ভালো হতো। কিন্তু এমনি তো আর টাকা দেওয়া যায় না। কিছু কিনতে চাই বলার পর বুড়ো ওদের হাতে তৈরি টুকিটাকি জিনিসপত্র দেখিয়েছিল, কিন্তু তাতে আমাদের কোনো দরকার ছিল না। অবশেষে বেরিয়েছিল ওই জিনিসটি, রক্তমুখী ড্রাগন।
নামটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা আর একবার শিরশির করে উঠল আমার। জিনিসটা এখন আমার ব্যাগের ভেতর, তবু জলজল করে উঠল যেন আরও একবার আমার চোখের সামনে। প্রায় গোলাকার ছোটখাটো একটা চাকতি, আট ইঞ্চি মতো ব্যাস হবে, কিন্তু কি বীভৎস দেখতে চিন্তা করা যায় না। ড্রাগনের মুখ একটি পেতল, ব্রোঞ্জ অথবা কোনো মিশ্র ধাতুতে তৈরি। কুঞ্চিত এবং ভয়ঙ্কর চোখ দুটি লাল, আর মুখ দুটিও লাল। মনে হচ্ছে নিঃশ্বাস দিয়ে আগুনের হলকা বেরোচ্ছে। নামটা শুনে হাসি পেয়েছিল। ফ্রেন্ডশিপ ড্রাগন, বন্ধুত্বের ড্রাগন, অথচ বন্ধুত্বের কোনো চিহ্ন তার হাবভাবের কোথাও ছিল না। তিব্বতী বুড়ো সেই কথাই বলেছিল আমাদের, অভিশপ্ত মূর্তি। তিব্বতের কোনো গুম্ফায় নাকি ছিল। নামে ফ্রেন্ডশিপ হলেও এই ড্রাগনের কোপ নাকি পড়ে যার কাছে থাকে তার সবচেয়ে প্রিয় বন্ধুর ওপরই। আগে প্রিয় বন্ধুকে শেষ করে, তারপর যার কাছে আছে তাকে। জানতো বলেই বুড়ো তার এই পারিবারিক সম্পত্তি ফেলেই আসতে চেয়েছিল সেখানে, কিন্তু নিজের নাতনির অতি প্রিয় বান্ধবী যখন যে সেটিকে তার ঝুলিতে পুড়ে ফেলেছে বুঝতেও পারেনি সে। বুঝতে পারল যখন, তখন অত্যন্ত দেরি হয়ে গিয়েছে। দু ঘন্টার মধ্যে মুখ দিয়ে রক্ত উঠে মরে গিয়েছিল নাতনি। ড্রাগনের চোখ নাকি তখন আগুনের মতো জ্বলছিল, নিঃশ্বাসে হলকা বেরোচ্ছিল রীতিমতো। পরের দিন নাতনির সেই বান্ধবীকেও শেষ করে তবে সে শান্ত হয়েছে। বঞ্জিত একটু ভীতু ধরনের ছেলে, ওসব কথা শুনে বলেছিল, তা থাক না, কি হবে আর ওটা নিয়ে? আমি বলেছিলাম, থাকবে তো তোর কাছে, আমার কিছু হলে তখন না হয় ছুঁড়ে ফেলে দিস। রক্ষে করো, ওসব বিদঘুটে জিনিস আমার কাছে রাখতে পারবো না আমি, তাহলে আমিই রাখি। আমি ওকে আশ্বস্ত করার ভঙ্গিতে বলেছিলাম, আজকের দিনের ছেলে হয়ে অন্তত এ কথা তুই বলিস না যে কবেকার একটা পেতলের মূর্তি তোকে খুন করে ফেলবে। না, সে কথা আমি বলিনি। মন থেকে পুরো সায় যেন পাচ্ছিল না, তবু বলেছিল। বলছিলাম, কি লাভ ওসব নিয়ে, ভয়টা কাটানো হবে, বুকের ভেতর থেকে সংস্কারের বাসা অন্তত উপড়ে ফেলা যাবে। যে হাসিটা সেদিন আমার মুখে ছিল সেটাই আমি দেখতে পেয়েছিলাম বঞ্জিতের মুখে। যেদিন এমএসসির রেজাল্ট বেরিয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল আমাদের বাড়ি।
লফট থেকে পেরে ধুলো ঝেড়ে মূর্তিটা আমি দেখিয়েছিলাম ওকে আবার। বলেছিলাম, তাহলে আমার এই ফ্রেন্ডশিপ ড্রাগন কিছুই করতে পারলো না আমাদের, তাই তো দেখছি। ভুলে গিয়েছিলাম ওটার কথা। বহুদিন পরে মনে পড়ায় আবার ওটাকে টেনে বের করেছিলাম। একটা সারপ্রাইজ দেবো বলেই নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম ওকে বলবো, আমার কাছ থেকে তোর তো কোনো ক্ষতি করতে পারলো না, এবার কদিন তোর কাছেই থাক, দেখ আমার কি ক্ষতি হয়। তো সে কথা বলবার আর সুযোগ পাওয়া গেল না। তার আগেই আর একটা কাকতালীয় ঘটনায় বেচারা বঞ্জিতকে চলে যেতে হলো। একটু জল খেলে হতো, গলাটা শুকিয়ে গেছে। ঘুম যে আজ রাত্রিরে ভালো হবে না সেটা জানতাম। সত্যি কথা বলতে কি, মাসিমা মানে বঞ্জিতের মা বারণও করেছিলেন আমাকে ওপরে শুতে, মানে বঞ্জিতের ঘরে। বলেছিলেন কি দরকার, নিচে আমরা সবাই আছি। আমি শুনিনি। প্রথমত কথাটার মধ্যে একটা ভয় ভয় ভাব আছে, যেটাই একেবারেই বিশ্বাস করি না। দ্বিতীয় কথা, নিচে তেমন বিছানা টিছানার ব্যবস্থাও নেই। বঞ্জিতের ঘর থেকেই ওসব এনে নিচে পাততে হবে। উঠতে যাচ্ছিলাম, একসঙ্গে দুটো ব্যাপার ঘটে গেল। খাটটা মোটামুটি জোরে একবার নড়ে উঠল। সেটা হতে পারে, আমি যখন নড়ছি খাট তো নড়তেই পারে, কিন্তু আমি তো সবে একটু পাশ ফিরেছি, তাতে খাটটা এত জোরে নড়বার তো কারণ নেই। দ্বিতীয় ব্যাপারটা আরও অদ্ভুত। ঠিক মনে হলো আমার পাশে কেউ ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল। মানে আমি আর বঞ্জিত পাশাপাশি শুলে যে ব্যাপারটা মাঝে মাঝে হয়েছে, মুহূর্তের শঙ্কা। অস্বস্তিটা ঝেড়ে ফেলে দিলাম মন থেকে। মশারিটা ফাঁক করে নামলাম মেঝেই। কিন্তু টেবিলটা তো সামনেই ছিল, মানে যে টেবিলে রীতা, বঞ্জিতের বোন, জলের বোতলটা রেখে গিয়েছিল। কোথায় কোথায় গেল টেবিলটা? দুবার হাত রাখলাম সামনেটা, কিছুই ঠেকল না কাছে। নিশ্ছিদ্র অন্ধকার ঘর, অথচ স্পষ্ট মনে আছে কোথায় কি কি রয়েছে। রীতা যাবার সময় হালকা বেড ল্যাম্পটা জেলে দিয়ে গিয়েছিল। ল্যাম্পটা কি কেটে গেল তাহলে? হতে পারে। আন্দাজে আন্দাজে পা বাড়ালাম। সামনে দরজা আছে জানি, তার পাশেই সুইচ বোর্ড। বুকটা যে একটু ধড়াস ধড়াস করছিল না তা নয়, অন্ধকার ঘরে রাত দুপুরে এরকম করতেই পারে। তার উপর এসেই যেসব বিশ্রী কথা শুনেছি তাতে আর। দেয়াল ঠেকল হাতে। একটু ডান দিকে সরে আসতেই সুইচ বোর্ডও পেলাম। আন্দাজে যে কটা সুইচ পেলাম পরপর টিপে গেলাম। হাই কপাল, তাই বলো লোডশেডিং? ওই জন্যই এত অন্ধকার লাগছে ঘরটা। জানালা তো একটা খুলেই শুয়েছিলাম, অথচ একটু আলোর রেখাও কোথাও দেখতে পাচ্ছি না। কি করব কিছু বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ে গেল টর্চটা তো আমার ব্যাগের মধ্যেই আছে, কিন্তু ব্যাগটা যেন কোথায় রেখেছিলাম। ঠিক ঘরের কোণে মেঝের ওপর। একটু পায়জামা বার করে পড়েছিলাম, ওটার তোলা হয়নি টেবিলে। তার মানে ব্যাগটা পেতে গেলে আমাকে আরও খানিকটা ডান দিকে এগোতে হবে, একেবারে ঘরের কোণ বরাবর। তাই যেতে হবে, উপায় কি? অন্তত একটু আলো হলে খুঁজে দেখা যাবে বঞ্জিতের টেবিলে মোমটোম কিছু আছে কিনা। আস্তে আস্তেই যাচ্ছিলাম, হঠাৎ কি যেন একটা গলা ছুঁয়ে বেরিয়ে গেল। কি হতে পারে? ঠান্ডা একটা আঙুল? ঠিক ঠিকই নাকি কি তা জানি না, কিন্তু এরকম হাড় হিম করা ঠান্ডা স্পর্শ কিসের হতে পারে আমার মাথায় ঢুকছিল না। সেটা নিয়ে অবশ্য চিন্তা করারও অবকাশ পেলাম না বিশেষ, কারণ তার আগেই ঘাড়ের কাছে ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল কেউ। বরফের মতো ঠান্ডা, এক খাবলা বরফ জলে যেন ছুঁড়ে মেরেছে কেউ আবার ঘাড়ে। এবার মাথাটা যেন কেমন অসাড় হয়ে আসছিল আমার। ঘরে আমি ছাড়াও কেউ আছে?
সেটা আমার মনে হচ্ছিল। অথচ তার যে একটা সাড়া নেব তার উপায় ছিল না। গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না আমার। দাঁড়িয়েই পড়েছিলাম বোধহয় চুপ করে। একটু মাথাটা স্থির করে নিয়ে মনে হলো টর্চটা আমায় বার করতেই হবে। একবার একবার আলো জ্বালতে পারলেই বোধহয় ওসব অস্বস্তি ভয়ঙ্কর ব্যাপারের হাত থেকে আমি মুক্তি পেয়ে যাব। অন্তত আমি দেখতে পাবো ঘরে কেউ আছে কিনা। এইভাবে একটা আতঙ্কের মধ্যে তো বেশিক্ষণ থাকা যায় না। পায়ে আর জোর ছিল না আগের মতো, তবু অশক্ত পা টানতে টানতে আন্দাজে আমি এগিয়ে যাচ্ছিলাম ঘরের কোণের দিকে। বুকের মধ্যে হাঁপড় চলছিল, কিন্তু আমি থামিনি। ব্যাগের কাছে আমাকে পৌঁছাতেই হবে, টর্চটা আমায় বার করতেই হবে, নইলে এই ভয়ঙ্কর আতঙ্কের হাত থেকে আমার রেহাই নেই। পা ঘষে প্রায় পৌঁছে গিয়েছি ঘরের কোণে। ব্যাগে আবার পাটা সবে ঠেকেছে, ঠিক সেই সময় আর একটা ব্যাপার ঘটে গেল। ঠিক যে কি হলো সেটা বোঝার আগেই আমি ছিটকে পড়েছি ঘরের মেঝেই। সমস্ত শরীর আমার অবশ হয়ে গিয়েছিল, মাথার ভেতর শিরাগুলো ছিঁড়ে যাওয়ার মতো যন্ত্রণা, কিছু চিন্তা করার মতো শক্তিও আমার ছিল না। ওরই মধ্যে মাথা যখন সামান্য কাজ করছিল, আমি বুঝতে পারলাম খোলা তারে হাত দিলে যেমন ইলেকট্রিক শক খায়, আমার পা ব্যাগে ঠেকার সঙ্গে সঙ্গে সেই রকম একটা শক খেয়েছি আমি। আমাকে ছিটকে ফেলে দিয়েছে মাটিতে। এই প্রথম একটা তীব্র ভয়ের অনুভূতি উঠে আসছিল আমার ভেতর থেকে। এসব নিয়ে কখনোই ভাবি না, কিন্তু মনের মধ্যে যে ভাবনা লুকিয়ে থাকে তাতেই বোধহয় ভাবছিলাম বঞ্জিতের অতৃপ্ত আত্মা আমার সঙ্গ চাইছে, আমার পাশে থেকে সে আমার সান্নিধ্য অনুভব করতে চাইছে। কিন্তু এই মুহূর্তে যেটা ঘটে গেল সেটার মানে তো আরও সাংঘাতিক। এই সঙ্গে বঞ্জিতের তো কোনো সম্পর্কই নেই। আমি যে ঠিক চিন্তা করছিলাম এমন নয়, কিন্তু একটা অস্ফুট চিন্তা চারিদিক থেকে আমায় যেন জড়িয়ে ধরছিল। আবার হঠাৎই মনে পড়ছিল সেই রক্তমুখী ড্রাগন। আমার হঠাৎই মনে পড়ে যাচ্ছিল রক্তমুখী ড্রাগন কেবল বন্ধুকে নৃশংসভাবে মেরে সন্তুষ্ট হয় না, তারপরেই সে আক্রমণ করে যার কাছে সে আশ্রয় নিয়েছে তাকে। ড্রাগন এতদিন পরে আমার প্রিয়তম বন্ধুকে সরিয়ে দিতে পেরেছে পৃথিবী থেকে। দেরি করে হলেও শেষ পর্যন্ত সে পেরেছে। একবার রক্তের স্বাদ পেয়ে গিয়েছে, এবার তার দ্বিতীয় শিকার।
নিজেকে বাঁচাবার একটা মরিয়া চেষ্টায় যেন ঠেলে তুলল আমাকে। বেরিয়ে যেতে হবে এই ঘর থেকে। দরজা কোথায় আছে আমি জানি, একবার ছিটকিনি খুলতে পারলেই বেঁচে যাব আমি। সিঁড়ি দিয়ে সোজা নিচে, আর তারপরেই ওদের ডেকে তুলে। টলতে টলতে উঠে দাঁড়ালাম। ক্ষিপ্র পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম দরজার দিকে। ধাক্কা খেলাম দেয়ালে। দরজা খুঁজে পাইনি আমি। পড়ে যাচ্ছিলাম। টাল সামলে নিলাম। দ্বিতীয়বারের প্রচেষ্টা শুরু করার আগেই আবার আবার ঘাড়ের কাছে সেই হাড় হিম করা নিঃশ্বাস। রক্ত চলাচল বন্ধ হয়ে আসছিল আমার শরীরের। কোনো রকমে নিজেকে খাড়া রেখে এবার পাগলের মতো ছুটে বেড়াতে লাগলাম এদিকে ওদিকে। ধাক্কা খাচ্ছি, পায়ে লাগছে, মাথা ঠুকে যাচ্ছে, কিছুই খেয়াল নেই আমার। একটাই একটাই মাত্র চিন্তা মাথার মধ্যে ঘুরঘুর করছে, দরজার কাছে আমাকে পৌঁছাতেই হবে, ছিটকিনি আমায় খুলতেই হবে, বেরিয়ে যেতে হবে আমাকে এই ঘর থেকে। শেষ পর্যন্ত বুঝি কোনো অলৌকিক উপায়ে দরজার কাঠের উপর আমার হাত ঠেকেছে। যে মুহূর্তে ছিটকিনিটা হাতে উঠিয়েছি, ছিটকিনিটা নামিয়েছি নিচে। সাপের মতো একটা হিলহিলে লম্বা জিনিস আছড়ে পড়েছে আমার ঘাড়ে, গলায় পেঁচিয়ে ধরছে আমার গলা। আমি দুহাত দিয়ে ঠেলে সরাতে চাইছি তাকে, পারছি না। বড় হিম স্পর্শ আরো এঁটে বসছে আমার গলায়। আমার দম বন্ধ হয়ে আসছে, শরীরের সব জোর ফুরিয়ে আসছে আমার। শেষবারের মতো দেহের সমস্ত জোর দিয়ে সরাবার চেষ্টা করলাম এটাকে, না পারলাম না। থরথর করে কাঁপছিল শরীর, সেখানেই আছড়ে পড়ে গেলাম আমি। চোখ খুলতেই আমার ভয় করছিল। চোখ খুলে বুঝতে পারলাম আমি মরিনি। শুধু মরিনি যে তা নয়, আমাকে ঘিরে রয়েছেন সবাই, বঞ্জিতের মা, বাবা, বোন সকলে। আমি শুয়ে আছি বঞ্জিতের খাটে, মানে আমি যেখানে শুয়েছিলাম। পিট পিট করে তাকাচ্ছিলাম। বঞ্জিতের বাবা বললেন, তুমি ভয় পেয়েছিলে বাবা রাত্রিরে? সেটাই তো স্বাভাবিক। আমারই উচিত হয়নি একা একা তোমাকে ওপরে পাঠানো। হাজার হোক তোমার একেবারে প্রাণের বন্ধু। এত বড় শখটা তুমি কি চট করে সহ্য করে নিতে পারো? কিছু একটা বলবার চেষ্টা করছিলাম, উনি আবার বললেন, লোডশেডিং হয়েছিল রাত্রিরে, সেই জন্যই বোধহয় তুমি দিক ঠিক করতে পারোনি। তবে ঈশ্বরের অসীম দয়া যে তুমি ছিটকিনিটা খুলতে পেরেছিলে, সেই জন্যই দড়াম করে পড়ে যাওয়ার শব্দ শুনে আমরা ছুটে এসে ঘরে ঢুকতে পেরেছিলাম।
ঘরে আর কেউ মানে? না না, আর কেউ আসবে কোত্থেকে? ওই ছিটকিনিটার সঙ্গেই মশারির দড়িটা বাঁধা ছিল তো, সেটাই জড়িয়ে গিয়েছিল তোমার গলার সঙ্গে। যাকগে, তোমার জ্ঞান হয়েছে, এই আমাদের ভাগ্য। তুমি একটু রেস্ট নাও, ডাক্তারবাবুকে খবর দিই, তিনি এসে একবার দেখে যান। চলে গেলেন সবাই। গলায় একবার হাত দিলাম আমি, ব্যথা হয়ে আছে গলাটা। মশারির দড়ি, কে জানে। ওঠার চেষ্টা করলাম, মাথাটা ঘুরছে বেশ, শরীরে জোর তো নেই তেমন। আস্তে আস্তে আবার ব্যাগের কাছে গেলাম, চেনটা টেনে হাত ভরে দিলাম ভেতরে। মাথাটা দ্বিতীয়বার শিউরে উঠল। জিনিসপত্র টেনে বের করলাম। না, ঠিকই আন্দাজ করেছি, রক্তমুখী ড্রাগনটা আমার ব্যাগে নেই আর এখন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের কোনো গল্পেতে। নমস্কার।